হাসিনা পালায় না।
সাবেক এমপি আজকে আপনাদেরকে
করার যে চক্রান্ত,
টাকা প্রদান করে সহযোগিতা তিনি গ্রহণ।
যিনি গর্ব করে দম্ভ করে বলেছিলেন হাসিনা পালায় না, কিন্তু যেখানে মাল সেখানে চলে গিয়েছে। অতএব আমেরিকা জায়গা দেয়নি, ব্রিটেন জায়গা দেয়নি, অন্য কোন দেশ এই অখাদ্য গ্রহণ করতে রাজি হয়নি। যেখানে পচা মাল সেখানে চলে গিয়েছে। বমি এবং পচা জিনিস, পচা জিনিস এবং বমি কারা খায়? অতএব যেখানে জিনিস সেখানে চলে গেছেন। দেশ আপনার, দেশ খান জাহান আলীর, দেশ আপনাদের, দেশ আমাদের। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ঐক্যবদ্ধভাবে এখানে বসবাস করব, শান্তির দেশ আমরা গড়ে তুলব। যে আমি কাজী নজরুল ইসলাম সাহেবের একটা কবিতা আমি সব জায়গায় বলছি, আপনাদেরও বলছি, যে আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। এ দেশটাকে তারা একেবারে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংসের পরে আমরা আবার তাজমহল গড়ব, এই দেশটাকে আমরা আবার সুন্দর করে সুসজ্জিত করব।
আমরা ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের নেতা কর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, সমস্ত মন্দিরে মন্দিরে আপনারা পাহারা বসান। সবাই সেখানে পাহারা দিয়েছে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সংগঠন নেতাদের সাথে ঢাকায় ঢাকেশ্বরী মন্দির সারা দেশে বারবার তাদের সাথে আমরা মত বিনিময় করেছি। আমরা প্রশ্ন করেছি, আপনারা সংখ্যালঘু নন, বাংলাদেশের সংখ্যালঘু আর গুরু বলে কোনো কথা নেই। বাংলাদেশের সংবিধানে সকল ধর্ম দল মত নির্বিশেষে সবার জন্য যে অধিকার নিশ্চিত করা হয়েছে, একজন মুসলিম আমাদের সংবিধানের যে মূল নীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের অধিকার একজন মুসলিম যেমন ভোগ করবে, অমুসলিমও তাই অধিকার ভোগ করবে। ফলে সংখ্যা লঘু আর সংখ্যা গুরু বলে কোনো কথা নেই। পৃথিবীর যে কোনো দেশে একটা ধর্ম, একটা জাতির লোক সংখ্যায় কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে, তার কারণে তাদের অধিকার কখনো খর্বক্ষুণ্ণ হয় না। ভারতেও তো আমরা মুসলমানরা সংখ্যা কম আছে, সেজন্য আমাদের পরিচয় সংখ্যা লঘু নয়, সংখ্যা গুরু নয়, আমাদের সকলের পরিচয় আমরা বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশি। আমরা হিন্দুদেরকে বলেছি, তারা খুশি হয়েছে এবং তারা বলেছে যে আমরা বিভ্রান্তির মধ্যে ছিলাম। আমরা বলেছি আপনারাই উত্তর দেন। বছরের পর বছর জামাত শিবিরকে অপবাদ দেওয়া হয়, জীবন Jamat sibir আপনাদের মন্দির ভাঙা হলে, বাড়ি দখল হলে বলে Jamat sibir করেছে। আমি এবং আমাদের নেতৃবৃন্দ এই সব মিটিংয়ে আমরা চ্যালেঞ্জ করেছি যে আপনারা কি বলতে পারবেন সব ঘটনার তদন্ত করে বাংলাদেশের কোন একটা মন্দিরে, কোন একটা হিন্দুর বাড়ি ঘরে যে হামলা ভাঙচুর যদি হয়ে থাকে তার সাথে জামাত বা শিবিরের কোনো কর্মী জড়িত? তারা বলেছে না স্যার, আপনাদের কোনো কর্মীকে আমরা কোনোদিন জড়িত পাইনি।
যারা এটা করে এরা কোনো রাজনীতি করে, এরা হলো দুর্বৃত্ত। আজকে এদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, একটি নতুন বাংলাদেশ নির্মাণের জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সরকার গঠনের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামী এই সরকারকে কথা দিয়েছি, এই নতুন রাষ্ট্র নির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সরকারকে সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূস জামাত ইসলামীকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের একজন মানবিক অনন্য অসাধারণ নেতৃত্ব ডাক্তার শফিকুর রহমান মজলুম জননেতা, তার নেতৃত্বে আমরা একটি প্রতিনিধি দল আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছি। তিনি আমাদের কাছে দোয়া এবং সহযোগিতা চেয়েছেন। আমরা বলেছি এই সরকারকে দেশকে একটি স্টেবল পজিশনে, স্থিতিশীল পজিশনে এনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন ভালো হলে আপনারা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দেবেন। সরকার রাজি হয়েছে। আমরা কথাও বলেছি, আমরা এমন নির্বাচন চাই যে নির্বাচন দিয়ে ভোটাররা যেন অবাধে নির্বাচনে ভোট দিতে পারে। ভোটের দিন ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছে, ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ পথে বাধা দিয়ে বলছে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও, পিটাবে, যাইতে দেবে না। দিনের ভোট রাতে হয়ে যাবে, বাক্স চুরি হবে। বাংলাদেশে আমরা আর সেই নির্বাচন ইনশাল্লাহ হতে দেব না। হাজার হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আর কোন মায়ের কোল খালি করে বিশ্বাসঘাতক জাতিতে পরিণত হতে চাই না। মাত্র এক মাসের এই আন্দোলনে প্রায় এক হাজার ছাত্র জীবন দিয়েছে, হাজার হাজার ছেলেরা মেয়েরা আহত, ক্ষতবিক্ষত, পঙ্গু, চোখ নাই, পা কেটেছে, হাত কেটেছে, বিদেশে নিতে হবে, অর্থ নাই, হাসপাতালের বেডে গেলে তাদের কান্না সহ্য করা যায় না। আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। লা ইলাহা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। ইয়া আল্লাহ, তোমার গোলাম খান জাহানের স্মৃতি বিজড়িত আয় রব্বুল আলামিন, তুমি তাদের শাহাদাতকে মঞ্জুর করো। আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাকে দাও। বাংলাদেশের হাজার হাজার ছাত্রদের পরিবারের প্রতি আল্লাহ তুমি খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, এই দীর্ঘ পনেরো বছরে যারা জীবন দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে আল্লাহ তাদের শাহাদাতকে তুমি কবুল করো। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।